সম্ভোগের আগে স্ত্রীর প্রতি স্বামীর কর্তব্য। যৌনক্রিয়া আমাদের একটি প্রাকৃতিক চাহিদা। বিশেষ করে আমাদের দক্ষিণ এশিয়ার দেশগুলোতে এখনও এই বিষয়ে তেমন বেশি খোলামেলা আলোচনা করতে কেউ চায় না। তবে গবেষণায় দেখা গেছে যে আমাদের এই অঞ্চলের মানুষের যৌন শিক্ষার সবচেয়ে বেশি অভাব এবং এই শিক্ষার অভাবে দাম্পত্য জীবনে সৃষ্টি হয় চরম অশান্তি। আজ আমরা আলোচনা করব সম্ভোগের পূর্বে একজন পুরুষের করণীয় কাজ কি হতে পারে। সম্ভোগের আগে স্ত্রীর প্রতি স্বামীর কর্তব্য। স্বামীর কর্তব্য হল স্ত্রীর সাথে সম্ভোগের আগে তাকে তৃপ্তির জন্য চুম্বন করতে হবে। তবে নিজের কামনা পরিতৃপ্ত করাই সম্ভোগের একমাত্র লক্ষ্য হওয়া উচিত নয়। এতে করে স্ত্রীরও মত থাকতে হবে। কোনো প্রকার জোর খাটানো একদমই উচিত নয়, একথা মনে রাখতে হবে। আলিঙ্গন, নিপীড়ন ইত্যাদি বিভিন্নভাবে স্ত্রীর মনে পূর্ণ কামভাব জাগিয়ে এরপর তার সঙ্গে সহবাসে যাওয়া প্রতিটি পুরুষের কর্তব্য। নারী যতক্ষণ আস্তে আস্তে আত্মসমর্পণ না করবে ততক্ষণ পর্যন্ত তার সঙ্গে কখনো সহবাসে লিপ্ত হওয়া উচিত নয়। যৌন উত্তেজনা নিয়ে নারী কখনো মুখে প্রকাশ করে না, তবে সেটা অনেকটা লক্ষণ দেখেই বুঝে নিতে হবে আসলে সে কি চায়। নারীর কর্তব্য সর্বদা স্বামীর প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসার ভাব জাগিয়ে তোলা। স্বামীকে ঘৃণা করা, তাকে নানা কুকথা ইত্যাদি বলা উচিত নয়। আপনার যদি সহবাসের অনিচ্ছা থাকে তাহলে তাকে বুঝিয়ে বলা প্রয়োজন। এতে স্বামীর মনে দুঃখ ও বিরক্তি জাগতে পারে। নারীর অবশ্যই কর্তব্য স্বামীর চুম্বন, দংশন ও আলিঙ্গনের প্রতি উত্তর দেওয়া। নারীর পূর্ণ কামভাব জাগলে স্বামীকে কৌশলে তা বুঝিয়ে দেওয়া উচিত। স্বামীর উচিত নারীর পূর্ণ কামভাব জাগিয়ে সঙ্গমে মিলিত হওয়া। এতে নারী পূর্ণ তৃপ্তি পেতে পারে।